Hello friends, welcome back to my channel PM Vlogs. এখন আমরা যাচ্ছি একটা জায়গায় পুজো দিতে। আমার ছেলে মেয়ে দুজনেরই সেখানে মানত করা আছে, তো সেখানেই যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে আর আমার মা, আমরা সবাই মিলে। তো চলো যাওয়া যাক। এটা পুরো কালী পুজোর সময়। এখানে মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির গ্রামের কাছেই, এটা হচ্ছে একটা সাঁওতাল পাড়া। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে আমার স্কুল, বুঝেছ? এই যে এখানেই আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি। এটার নাম হচ্ছে কাপাসটিকুড়ি শ্রী শ্রী কঙ্কালী মাতা উচ্চ বিদ্যালয়। এই স্কুলে আমি পঞ্চম শ্রেণী থেকে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়েছি। সে যাই হোক, একটা স্মৃতি মনে পড়ে গেল, সেটাই বললাম। এই যে কাছেই স্কুলের মাঠ, এখানে কত খেলা করতাম। আর এখানে অনেক গাছ ছিল, সোনাঝুরি গাছ, সে সব কাটা হয়ে গেছে। আর এই যে আমার ছেলে মেয়ে দুজনেই টাটা দিচ্ছে তোমাদের, বলছে হ্যালো গাইজ। আর এই দেখো, এখানে দেখেছো, এখানে গরুগুলো না সব বাইরে বাঁধা থাকে এইভাবে। আর এই হলো গ্রামের বৈশিষ্ট্য, দেওয়ালে ঘুঁটে প্রত্যেকটা বাড়িতেই। আর এখন ধান পুরো মোটামুটি কাটার সময় হয়ে গেছে। আর এই যে আমরা চলে এসেছি একদম কাছাকাছি। দেখো একটু মেলাও বসেছিল, আর ওখানে মা পুজোটা দিতে চলে গেল, তাই আমি ছেলে আর মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিলাম। নাহলে ওরা তো দুষ্টুমি করছে, এটা নেব ওটা নেব। এটা তো পাড়াগ্রামের মেলা, তো জিনিসপত্রের দামও বেশি হয়। এটা হচ্ছে একটা দিনের পুজো। এই আজকের দিনেই ঠাকুর আনে, আজকের দিন সারাদিন পুজো হবে। পুজো হয়ে অমাবস্যা ছেড়ে গেলে, পুজো শেষ হয়ে গেলে আবার বিসর্জন দিয়ে দেবে। আর এখানেই একটা ঘটনা বলি, এখানে একটা মানুষকে নরবলি দেওয়া হয়েছিল সংক্রান্তি, চৈত্র সংক্রান্তির দিনে।
আর এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর দেখেছো দেওয়ালের গাগুলো কেমন নকশা করে রেখেছে, এখানে এইগুলো দেখতে পাওয়া যাবে প্রত্যেকটা বাড়ির কাছাকাছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।